কি জানেন, এখানে দায়িত্বশীল কয়েকজন ব্যক্তি চাই যারা এই কাজটা তদারকি করবে, দেখবে কাজটা কীভাবে হইতেছে। একটা ইট আসলে ইটগুলো রিসিভ করবে, সিমেন্ট আসলে সিমেন্টগুলো রিসিভ করবে, মিস্ত্রিরা কাজ করতেছে কিনা এটা একটু দেখবে, কীভাবে কাজটা হইতেছে একটু দেখবে। এইখানে মানে উপস্থিত থেকে এই দায়িত্বটা নেওয়ার মতন আমাকে যদি কয়েকজন লোক দিতে পারেন, তাহলে আল্লাহর রহমতে কাজটা আমাদের করতে বেশি সময় লাগবে না। এই ধরনের একটা এই সহযোগিতা আপনাদের কাছে চাই।
পোলাবেন মুরব্বি মিক্স,
পোলার মুরব্বি, পোলার মুরব্বি মিক্স লইতে হইব।
হ্যাঁ, আমার কাছে মনে হয় একটা কমিটি দরকার এখন আবার,
আসার লেগে মনে করে,
বুঝছেন? এখানে মনে করেন মুরব্বী এবং যুব সমাজ উভয়ের সমন্বয়ে একটা, বুঝছেন? না না, উভয় লাগবে, আমার কথা বুঝছেন? উভয়ের সমন্বয়ে যদি একটা একটা কমিটি কার্যকরী একটা কমিটি যদি করেন,
না বুঝে না কাজ করবো পোলাবেন সমস্যা নাই, কিন্তু মুরব্বিরা থাকতে হইব।
না না, আপনারা আপনারা একটু দেখবেন, একটু দেখবেন, একটা উপদেশ দিবেন, একটা পরামর্শ দিবেন, একটা দেখলেন আসলেন, এটা কাজ। আমার কথা বুঝেন, এটা কিন্তু ছোটোখাটো একটা কাজ না, এটা বিশাল বড় একটা অ্যামাউন্টের কাজ, অনেক বড় একটা কাজ, ঠিক আছে? এটা কিন্তু একদিন দুদিনের কাজ না। আর এই কাজটা এমন একটা কাজ করতে হইব, প্রত্যেকে নিজের কাজ মনে করতে হবে, এটা যেটা আমার ঘরের কাজ করতেছি আমি, এরকম একটা কাজ দিয়ে আপনার আগাইতে হবে। যেটা আপনি আপনার বাড়ির কাজ করতেছেন, আপনার বাড়ির কাজ করতে গিয়ে যে যত্নটা নেন, যে কেয়ারটা করেন, এই কাজটা এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আমাকে কিন্তু আগাইতে হবে। না হলে মনে করেন আপনি মনে পিছিয়ে পিছিয়ে থাকলেন, কাজটা ঠিকভাবে হইলো না, তাহলে তো হইলো না, ঠিক আছে?
শিবন চাচার আমি কোন কথা বলতেছিলাম, এখানে যে লোক রাখবেন, সঠিক লোক রাখবেন।
বলেন।
কেমন কে লেগা গত ফিরে টাকটা মারি আপনার দিচ্ছেন, বাচ্চা আছে গাড়ি, আমরা তো গাড়ির কাজ করছি, গেছে কি গাড়ির হিসাব কিতা দেড় গাড়ি জীবনে দেড় গাড়ি কোনো মারি কি হচ্ছে ড্রাইভার মারা কথা দেড় গাড়ি না, কিন্তু লাস্টের টাকার হিসাব
ইট আসবে, ইট আনবো মনে করেন। এখন সিমেন্ট পাঠাইলাম দুইশো বস্তা, দুইশো বস্তা সিমেন্ট আপনারা একটু বুঝে লইবেন,
আমার ব্রিজের মালে এক গাড়ি মাল সিলেকশন বরাবর হয়েছে কিনা
বুঝছেন? এটার জন্য আমরা একটা ব্যবস্থা করতে হইব।
এখানে
কাজ করতে হইলে আমাদের একটা জায়গা লাগবে, একটা ঘর লাগবে, যেখানে মনে করেন মাল সামান রাখতে হইব, কথা বুঝেন? একটা ঘরের দরকার, যেখানে একটা মাল সামান মনে করেন সিমেন্টগুলো রাখতে হবে, ঠিক আছে? এবং কবরস্থানে যে কাজকর্ম করবে, এটার অনেক ইনস্ট্রুমেন্ট আছে, একটা কাজ করতে গেলে এই জিনিসগুলো রাখতে হবে। এই ধরনের একটা জায়গা লাগবে। এরকম একটা জায়গা পাওয়া যাবে কোথায়? এরকম পুরো ঘটনা আসেনি যেটা রাস্তার সাথে এরকম গাড়ি থেকে মনে করেন
কাছে লাগবে, কাছে লাগবে,
ঘর একটা আছে, ঘর একটা আছে জুলকার ওই পুবের বিটার, ওখানে হেরার লগে আলাপ করতে হবে।
মাল খালাস করা টরা এরকম।
বেড়া ঘোরা ঠিক করে লাগবো, এটা ই করলে আবার।
হ্যাঁ,
কবরস্থানের ভিতরে।
কবরস্থানের ভিতরে একটা অ্যাক্সিডেন্ট উঠে সিমেন্ট তো আর চুরিও না,
জোড়া বাড়ির মধ্যে একটু জায়গা।
জায়গা না, ও কবরস্থান ইট নিছে কেনা?
পোলাপাইন চার পাঁচজন লোক বেশি হোক।
তুমি দেখো কবরস্থান ইট লই গেছে কেনা?
আমার কথা আমি কথা বলছেন না, লোক বেশি হোক, বেশি কথা দরকার নেই। তিনজন মুরব্বীরা স্ট্যান্ড বাই যাতে কাউন্ট করতে পারবো। শুরু করেন, লেন।
ও আর একটা কথা হলো কি, আমাদের কবরস্থানে যে পূর্ব পাশটা, ওই রায় রায় পূর্ব পাশে যে রাস্তাটা আছে, এই রাহাল নাহিদ, পূর্ব পাশে যে রাস্তাটা আছে না, রাস্তাটা কিন্তু ভাঙ্গে গেছে, এখন শুকনা আছে। এই জায়গাতে মাটি কাটতে গিয়ে রাস্তাটা কি ভরাট করা যাবে কিনা, নয়তো আবার আপনার রাস্তাটা তো ঠিক না হলে তো মালামাল আসতে সমস্যা হবে। খুব সাইডে।
এই সলরাডি আছে না, এটার ভিতরে দিয়ে দিমু।
দরকার হইলে আনা শহরে তারপর বেচলে কেউ বেচলে হ্যাঁ বিল্ডিং এরিয়া লই তোমার অসুবিধা কি আছে?
এটি দিয়ে দিলে এটির সাথে হালকা কিছু মাটি সব মিক্স করে দিয়ে দিলে এটা শক্ত হয়ে যাবো গা।
আর নাহলে যে গাতার থেকে কিছু মাটি কেটে দিয়ে আবার উপরে শুট করে দিল, উপরে দিয়ে
হ্যাঁ, এটি সহ কিছু মাটি সব মিক্স করে দিয়ে দিলে এটা গাড়ি যখন চলবো রাস্তাটা তখন আর মনে কোনো সমস্যা হতো না।
গাতার থেকে মাটি কেটে সাইডটা বললো, সাইডটা সাইডটা তো বলতে হইব। হ্যাঁ
কমিটি বাড়াইয়া লোক দিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ, এটাই তো কইতাছি, বাড়ায় রাখেন।
কমিটি দিলাম না, আমার দায়িত্ব।
আপনারা প্রস্তাব করেন না একজন একজন করে।
এত জাহাঙ্গীর জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই বাড়ি থাকবে না?
হুম, হ্যাঁ, বাইরে থাকে।
আপনি কি বাড়িতে আছেন? আচ্ছা, বাড়িতে থাকলে আমি আমি একটা কথা বলি, আপনি যে বাড়িতে থাকলে আপনি কি এটা দায়িত্ব পালন করতে ইচ্ছুক নিজের ইচ্ছা থেকে?
এটা তোমার কথাটা হয় না।
না না না, আমার কথা শুনেন।
আমরা গ্রামবাসী দিতে।
দায়িত্ব দিলাম, সে দায়িত্ব পালন করতে পারলো না, তার দ্বারা কাজটা হইলো না, সে নিজেও ব্যর্থ হইলো, আমিও সমস্যাগ্রস্ত হয়ে গেলাম না, ঠিক আছে?
আর ওই একজনে না পারলো না, আরো মানুষ থাকবো না।
এই জন্য যে লোকগুলো দরকার, আমার কথা বলেন, এই লোকগুলো আমার আমার স্ট্রং লোক লাগবে,
ছয়জন সাতজন আটজন হইলে আটজন লোক হইলে একজন নয় পারলো না আর কি, কিন্তু লোক থাকতেই
একটা স্ট্রং লোক লাগবে আমার, বুঝছেন?
ও
একদিন আইতেই।
দায়িত্বশীল
কাকা শুনেন,
এই শর্ট গান আছে আছে
ব্যক্তি হইতে
প্রস্তাব রাখি, বাচ্চু কাকা আছে।
নাম কোন, নাম কোন। বড় আমরা তো আমরা তো আড়াজনে আছি।
একটা কমিটি হয়ে না।
এ না না, আলাদা না, এটার মধ্যে অ্যাড করে দিবেন।
শুনুন, এই মুরব্বীদের আগে মুরু আগে মুরু
আরে
না না না, লেনদেন না তো, মানে ইট বালু এটা আসবে।
আর মাল সামান আইব যে এটাই ইয়া করবো আর কি, রিসিভ করবো আবার।
আমরা হিসাব কিতাব আমরা না করাম, এত টেনশন কি?
টাকা পরিচালনা, কাজ পরিচালনা মেইন।
আপনি তো বাড়িতে আছেন, ঠিক আছে?
এরপরে দিকা ও শিপন কাকা, আনোয়ার আছে, ইদ্রিস ভাইয়ের ছেলে আনোয়ার।
ওই দি আনোয়ার ভাই, আনোয়ার ওই দি।
ও আনোয়ার আছে, আচ্ছা আনোয়ার আছে এদিকে, আনোয়ার আছে।
আচ্ছা, হ্যাঁ, দিকটা কাছাকাছি আছে, ঠিক আছে।
তারপরে এদিকে জাহাঙ্গীর ভাই আছে। আর উত্তর পাড়া দা, তুমি যতদিন থাকো, কথা শোনো,
আরে আমরা তো মনে করেন যে আসি স্ট্যান্ড ভাই, আমরা লেগে কোনো কল লাগতো না, আমরা আসি আসি আমরা আসি সবসময়।
আরে স্ট্যান্ড বাই ওখান আসো আসো বিক্রি গেলে কেন দেখা যাবে।
এটা পরেরটা পরে।
তুমি আছো রাখো। আর আক্তার ভাই, আমি প্রস্তাব করতেছি, এরপর আপনি ফাইনাল করেন। আমি তো জনু মেরে দেন।
আপনি আছে না ওই দিক দিয়ে আছে না, জনু কাকারে দেন। এবার বাড়িতে আছে, এবার বাড়িতে আছে, এবার দৌড়াদৌড়ি করতে পারে।
হ্যাঁ
আক্তার কা আছে, জনুকা আছে,
আর জনু পারতো না, জনুর জনু
আর আব্বা অসুস্থ,
আক্তার ভাই, জনু ভাই, সে আবার বিদেশ যাই বোকা, সে যতদিন থাক
থেকে এই ভালো জনু হইতে না দাঁত দাঁড়ে না।
আমরা যতদিন আছি থাম, আমরা কল লাগতো না তো।
আক্তার ভাই, জনু জনু ভাই
না না, আমাদের দিক দিয়ে আক্কার কাকার আর জনু কাকার দুইজন দেন, ঠিক আছে?
দেন।
এরা দুইজনে মোটামুটি
খাতা কলম খায়ের খা, খায়ের খা, আবুল খায়ের
এবার নিচে বয়ে রয়েছে, দেয়া যাবে রে।
মুরব্বী হিসাবে নিচে বয়ে রয়েছে। এবারটা থাকবো, এবারটা তো আসো, এবারটা এবারটা আইবো, এবারটা আইবো, এবারটা আইবো।
হেবাটার কাছে তো হ্যাঁ তোমরা বাড়ি আনা যেত।
কাতা আছে।
নাহিদ আর
এ দুলাল ভাই, দুলাল ভাই, আমনে তারপরে জাহাঙ্গীর কাকা,
নাহিদ, রাফি।
দুলালকার এটার মেইন বানাই দেন।
একটা কাগজের নাম লিখলাম।
এই।
হুজুর তোলন, হুজুর তোলন।
যাবেন।
আজকে ঈদের পরে ঈদের পরে।